প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মহাকর্ষ ও অভিকর্ষ অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ গাণিতিক সমস্যাটি সমাধান করব। এখানে দেখো, পৃথিবীর ব্যাসার্ধ ছয় হাজার চারশো কিলোমিটার দেওয়া আছে। পৃথিবীর নিজ অক্ষের সাপেক্ষে আবর্তনকাল চব্বিশ ঘন্টা দেওয়া আছে। তাহলে ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মানও দেওয়া আছে। পৃথিবীর সিক্সটি ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে সিক্সটি ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণ যদি নির্ণয় করতে চাই আমরা, তাহলে আমাদের লাগবে কি আগে দেখো, আমরা জানি যদি কোনো নির্দিষ্ট অক্ষাংশে অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করতে চাই তাহলে কি হবে দেখো, G minus omega square R cos square lambda. তাহলে এখানে আমাদের কি কি লাগছে, অভিকর্ষ ত্বরণ জি এর মান জানা লাগবে। জি এর মান এখানে দেয়া আছে দেখো উদ্দীপকে nine point eight metre per second square. তারপর ওমেগা স্কোয়ার, তাহলে ওমেগার মান কিন্তু দেয়া নেই, তাহলে ওমেগা মান যদি আমরা বের করে দিই, ওমেগা সমান আমরা জানি টু পাই বাই টি। তাহলে দেখো টু পাই বাই টি হচ্ছে পৃথিবীর আবর্তনকাল। তাহলে এই যে নিজ অক্ষের সাপেক্ষে আবর্তনকাল কত দেওয়া আছে, চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টা হলে আমরা জানি চব্বিশ ঘন্টাকে সেকেন্ডে নিলে কী হবে, চব্বিশকে তিন হাজার ছয়শো দিয়ে গুণ করবা, তাহলে কী হবে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তাহলে এইখান থেকে আমরা পাই ক্যালকুলেশন করে seven point two seven into ten inverse five radian per second. তারপর দেখো এখানে যদি আমরা মানগুলো বসাই, ল্যামডা অক্ষাংশের মান দেওয়া আছে কত, সিক্সটি ডিগ্রি। তাহলে মানগুলো আমরা এখানে বসাই, নাইন পয়েন্ট এইট মাইনাস ওমেগার মান পেয়েছি কত, seven point two seven into ten inverse five square. আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ দেখো ছয় হাজার চারশো কিলোমিটার দেওয়া আছে। ছয় হাজার চারশো কিলোমিটারকে যদি আমরা মিটারে নেই এক হাজার দিয়ে গুণ করবো, তাহলে কী হবে six point four into ten power six metre. তাহলে six point four into ten power six into দেখো কস ল্যামডার মান সিক্সটি আর স্কোয়ার আছে, আমরা হোল স্কোয়ার দেব। তাহলে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে হিসাব কি দাঁড়ালো nine point seven nine one five meter per second square. তাহলে সিক্সটি ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণের মান হবে কত? Nine point seven nine one five meter per second square. তারপর দেখো ঘ নাম্বার প্রশ্নে, ঘ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? যদি পৃথিবীর ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের চেয়ে বেশি হয়, যদি পৃথিবীর ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের চেয়ে দশ গুণ বেশি হয়, লিখতে ভুলে গেছি, দশ গুণ বেশি হয়, তাহলে কি হবে? জি এর মান অর্ধেকে পরিণত হবে কিনা। তাহলে লক্ষ্য করো, যদি ঘূর্ণনের মান দশ গুণ বেশি হয় তাহলে আগে ওমেগার মান যা ছিল এখন কি হবে? দেখো ওমেগাটা হয়ে যাবে কি ওমেগা প্রাইম সমান ওমেগা প্লাস আগের চেয়ে দশ গুণ, তাহলে টেন ওমেগা, তো টোটাল হলো কত? Eleven omega. তাহলে আগে ওমেগার মান ছিল কত? Seven point two seven into ten inverse five, তাহলে কত হলো? Seven point nine nine seven into ten inverse four radian per second. Okay, আচ্ছা, তাহলে ওমেগার মান গেল। আর যেহেতু বলছে কি এখানে দেখো বিষুবীয় অঞ্চলে, তাহলে বিষুব অঞ্চল কোথায়? দেখো বিষুব অঞ্চল হচ্ছে এই যে পৃথিবীর এই অঞ্চলটা হচ্ছে মেরু অঞ্চল, আর এইটা হচ্ছে বিষুব অঞ্চল। তাহলে বিষুব অঞ্চলে ল্যামডার মান কত? ল্যামডার মান হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে জিরো ডিগ্রি অক্ষাংশে জির মান নির্ণয় করব। তাহলে জি ল্যামডা প্রাইম সমান, দেখো জি ল্যামডা প্রাইম সমান কত হবে? G minus omega prime square R cos square lambda prime. তাহলে মান বসাও নাইন পয়েন্ট এইট মাইনাস ওমেগার মান seven point nine nine seven into ten inverse four square, আর এর মান six point four into ten power minus four into cos zero degree square. তাহলে মান কত দাঁড়াচ্ছে? Five point seven one. এখন আমাদের প্রশ্ন ছিল জি এর মান অর্ধেক হবে কিনা, তাহলে কোনটা পরেরটা আগেরটার অর্ধেক হবে কিনা, তো তুলনা করি, অনুপাত করি। G lambda prime by G lambda সমান five point seven one by হচ্ছে কত, আগেরটা দিয়ে ভাগ করবা nine point seven nine one five, তাহলে কত আসে? Zero point Five eight three. এটা কি অর্ধেকের চেয়ে বেশি না? অর্ধেক মানে তো zero point five, zero point five অপেক্ষা বেশি হয়ে গেছে যেহেতু, তাহলে কি অর্ধেক হবে? অর্ধেক হবে না। তাহলে লিখবা যে যদি পৃথিবীর ঘূর্ণন বর্তমান ঘূর্ণনের চেয়ে টেন গুণ বেশি হয় তাহলে কি হবে? বিষুবীয় অঞ্চলে জের মান অর্ধেকে পরিণত হবে না, অর্ধেকের চেয়ে কী হয়ে যাবে? বেশি হয়ে যাবে। বুঝতে পেরেছ? ধন্যবাদ। সমস্যা হলে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে।